আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সবাইকে জানাই domestically vlog ঘরোয়াতে স্বাগতম। আমি টিনা আপনাদের মাঝে আবার চলে আসলাম। আজকে আমি একটা মেহেদী ডিজাইন করে দেখাবো, আর খুবই সহজভাবে আমি মেহেদী ডিজাইনটা করব। এই জন্য আমার হাতে আমি যে কস্টিপ লাগিয়ে নিয়েছি। এখানে আমার কাছে অন্য কালারের কস্টিপ নাই, এই জন্য আমি এখন সাদা কালারের মানে পানি পানি কালারের কস্টিপ নিয়েছি। আর লাগবে কেচি, আমি আগে থেকেই কেটে লাগাই নিয়েছি। এই যে আমি আঙ্গুলগুলোতে লাগিয়ে নিয়েছি, আর এখানে আমি কস্টিপটা লাগিয়ে নিয়েছি। আর আমার লাগবে হলো ধনে পাতা, যেহেতু আজকে ডিজাইনটা ধনে পাতা দেওয়া হবে। আর এখানে সামান্য একটু পানি নিয়েছি, এখানে সামান্য পরিমাণ পানি আছে। ফার্স্টে আমি ধনে পাতাগুলো লাগিয়ে নিব। পানিটা এই জন্যই নিয়েছি যেন আমার ধনে পাতাগুলো লাগাইতে সুবিধা হয়। এই তো হাতে আমি মেহেদি লাগিয়ে দিয়েছি। আমি এখন কস্টিপ তুলে নিচ্ছি, আর আমার হাত ঘেমে যাচ্ছে, কস্টিপ থাকতেছে না হাতে। এই তো আমার মেহেদি নেওয়া শেষ। আমি 10 মিনিট পরে আপনাদের মাঝে আবার আসছি, কারণ দেখেন আমার হাতটা দেখতেই পাচ্ছেন, আমি শুধু একটু লাগিয়ে দিচ্ছি, এই জন্য কালারটা কেমন আসছে। এই তো আমার মেহেদির ডিজাইনটা কমপ্লিট। আমি হাতটা ধুয়ে এসেছি, আর হাত ধোয়ার পর দেখেন কত সুন্দর দেখাচ্ছে দেখতে। আর আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট, আর পাশে থাকা ছোট্ট বেল বাটনটি অন করে দিবেন। আর আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।